অতি সম্প্রতি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বিরোধী রাজনৈতিক দলগুলি এবং রাজনৈতিক নেতৃত্বদের প্রতি যে ধরনের ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন, যা ইতিপূর্বে রাজ্যের রাজনীতিতে, রাজনৈতিক ইতিহাসে কখনো ঘটেনি বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মুখ্যমন্ত্রী কেন এই ধরনের মন্তব্য করেছেন? এর পেছনে কী রহস্য রয়েছে? মুখ্যমন্ত্রী কি রাজনৈতিক প্রতিহিংসার কারণে এ ধরনের মন্তব্য করেছেন, না এর পেছনে অন্য কোনো তথ্য লুকিয়ে রয়েছে? এখানে উল্লেখ করা প্রয়োজন যে বিরোধী রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে প্রতিনিয়তই রাজ্যে উন্নয়ন হয়নি, উন্নয়ন হয়নি, কিংবা এই রাজ্য ক্রমশই পিছিয়ে পড়ছে, রাজ্যের আইন শৃঙ্খলা, নিরাপত্তা ব্যবস্থা, অর্থনীতি প্রতিটি ক্ষেত্রেই সরকার ব্যর্থ বলে যেভাবে দাবি করছেন, তা নিয়ে অতি সম্প্রতি মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মুখ্যমন্ত্রী এ রাজ্যের রাজনৈতিক দলগুলি সম্পর্কে, এ রাজ্যের রাজনৈতিক নেতাদের সম্পর্কে যে সমস্ত মন্তব্য করেছেন এবং যে সমস্ত ইঙ্গিতপূর্ণ বক্তব্য রেখেছেন, তা আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। শুনুন তাহলে, এবং মুখ্যমন্ত্রীর এই বক্তব্য সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
কি বলবো আর, ওনাদের অ্যাকচুয়ালি চোখের মধ্যে যে পর্দাটা পড়ে আছে, সেই পর্দাটা আগে সাফ করতে হবে, ক্যাটারেক্ট করতে হবে, তারপর দেখবে উন্নয়ন কাকে বলে। সমস্ত বাইরের থেকে মানুষ আসছে এখানে, এসে বলছে যে কি আগরতলা আগে দেখেছিলাম আর এখন কি, কি ত্রিপুরা আমরা আগে দেখেছিলাম, এখন কি। আর ওনারা বলছেন কিছুই হচ্ছে না। তা আমি ওনাদের কি করব? ক্যাটারেক্টই হয়েছে বলো। কাজেই আমার মনে হয় ক্যাটারেক্ট অপারেশন করে নিলেই ভালো হবে। ঠিক আছে।